আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে ভূমিকম্প। আমরা সবাই ভূমিকম্পের নামটা শুনেছি না? তাহলে ভূমিকম্পের সময় আমাদের কিভাবে নিরাপদে থাকতে হবে, কি করতে হবে, সেই সম্পর্কে আমরা আজকে শুনবো, ঠিক আছে? আচ্ছা, শ্রেণীকক্ষে যখন তোমরা এই যে আমরা তোমরা অবস্থান করতেছি, এখন যদি ভূমিকম্প হয় তাহলে তোমরা কি করবে বলো তো? কেউ বলতে পারো? কেউ বলতে পারো যদি ভূমিকম্প হয় আমরা কি করব? কেউ বলো, ভয় নাই, বলো। আচ্ছা আমি বলি, এখন যদি ভূমিকম্প হয় তাহলে আমরা কি করব জানো? এই যে আমাদের ব্যাগ আছে না, স্কুল ব্যাগ, স্কুল ব্যাগটি মাথার ওপরে নিয়ে আমরা এই শক্ত ব্রেঞ্চের নিচে অথবা টেবিলের নিচে চুপটি করে বসে থাকবো, ঠিক আছে? কেন? কারণ ভূমিকম্পের সময় অনেক সময় কি বিল্ডিং ধসে যায় না? তাহলে আমাদের মানব দেহকে, শরীরকে ভালো রাখতে হলে আমরা কি করব? চেষ্টা করব তৎক্ষণাৎ কিছু করার, অর্থাৎ আমরা ব্রেঞ্চের নিচে চলে যাব। যদি আমরা বাইরে খেলা করি তাহলে আমরা কি করব জানো? বৈদ্যুতিক তার কিংবা গাছপালা এইসব জায়গায় না দাঁড়িয়ে খোলা মাঠে আমরা অবস্থান করব। বুঝতে পেরেছি? ভূমিকম্পের সময় আমরা খোলা মাঠে অবস্থান করব। যদি আমরা স্কুলের বারান্দায় থাকি সেই সময় আমরা কি করব জানো? যে ভীম অথবা পিলার দেখতে পাও না, সেই পিলারের পাশে গিয়ে আমরা অবস্থান করব, ঠিক আছে? আমরা ভূমিকম্প অনুভূত হলে এই কাজগুলো কি সবাই করব? সবাই বলো, আমরা করব? এগুলো কি আমাদের মনে থাকবে? আচ্ছা, আর যদি আমরা বাসায় থাকি সেক্ষেত্রে কি করব? বিছানায় শুয়ে থাকলে মাথার উপর বালিশ দিয়ে রাখবো, বালিশ দিয়ে তারপরে শক্ত টেবিলের নিচে, খাটের নিচে গিয়ে আমরা অবস্থান করব, ঠিক আছে? ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।